তৃণমূলের পার্টি অফিস ভেঙে খাস জমি দখল করার অভিযোগ দলেরই এক কর্মীর বিরুদ্ধে। পুলিশ ও ব্লক প্রশাসনে অভিযোগ জানিয়েছে পরিবারগুলি, কিন্তু সকলকে অবাক করে দিয়ে দলের ওই কর্মীকে বাঁচাতে একই দাগের খাস জমিতে বসবাসকারী 12 জন ভূমিহীন পরিবারকে জায়গা খালি করার নোটিশ জারির অভিযোগ উঠেছে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে। এই নিয়ে বেজায় ক্ষুব্ধ স্থানীয়রা। রবিবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন দলের নেতাকর্মীরা। ঘটনাটি হরিশ্চন্দ্রপুরের কুশিদা মুসলিমপাড়া এলাকার। বিক্ষোভকারীরা জানান, স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের সক্রিয় কর্মী তাজিমুল হকের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। প্রধান ব্যবস্থা না নিয়ে তারই পক্ষ নিয়েছেন। যদিও তাজিমুলের দাবি, তিনি জায়গা কিনে নিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় মুসলিম পাড়ায় 6 শতক খাস জমিতে তৃণমূলের নেতাকর্মীরা পার্টি অফিস গড়ে তোলেন। অভিযোগ, তৃণমূল কর্মী তাজিমুল পার্টি অফিস ভেঙে টিনের বেড়া দিয়ে ঘিরে নেন। কেউ প্রতিবাদ করলে মারধর করতে আসেন। এই নিয়ে দুই পক্ষের মধ্যে একাধিকবার বিবাদ হয়। হরিশ্চন্দ্রপুর থানা, বিডিও অফিস, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সহ একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের করেন স্থানীয়রা। এদিন অভিযোগকারী তৃণমূল নেত্রী শেফালি খাতুন বলেন, জমির মালিক স্বেচ্ছায় 2023 সালে পার্টি অফিস করতে দেন দলকে। এরপর তাজিমুল সেই জায়গা দখল করে নেন। স্থানীয় বাসিন্দা ও দলের নেতাকর্মীরা ওর নামে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের করেছেন। মাপচোখ হয়েছে, প্রধানকে দখলমুক্ত করার জন্য ব্যবস্থা নিতে বলেছেন বিডিও। কিন্তু প্রধান অভিযুক্তকে বাঁচাতে ভূমিহীন 12 জন ব্যক্তির নামে নোটিশ জারি করে দিয়েছেন। এদিকে অভিযুক্ত বলেন, আমরা দুজন 44 শতক জমি কিনে নিয়েছি, স্বাভাবিকভাবেই খাস জমিটি আমাদের দখলে এসেছে, তাই ঘিরে নিয়েছি। এখানে কোনো তৃণমূলের পার্টি অফিস ছিল না, মিথ্যে বলছেন তারা। এই নিয়ে কুশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সামিনা পারভিনের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন বলেন, ব্লক প্রশাসনের নির্দেশে 12 জন নামে নোটিশ জারি করা হয়েছে। 7 দিনের মধ্যে জায়গা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও হরিশ্চন্দ্রপুর 1 নম্বর বিডিও সৌমেন মণ্ডল সাফ জানিয়েছেন, এটি পঞ্চায়েতের জায়গা। যে খাস জমিটি নিয়ে ঝামেলা চলছে সেটি দখলমুক্ত করতে প্রধানকে ব্যবস্থা নিতে বলেছি। ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো নোটিশ জারি করা হয়নি।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।
এখানে ওখানকার কুশিদা মুসলিম পাড়ার গ্রামবাসীর একটা মার্কস পিটিশন এসেছিল পঞ্চায়েতে, প্রধান ম্যাডামকে দিয়েছিল। এবার ওই মার্কস পিটিশনটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবকে দেওয়া হয়েছিল। বিডিও সাহেব আবার বিএলআরও অফিসে দিয়েছে। ওই মার্কস পিটিশনের উপর ভিত্তি করে একটা নোটিশ করেছে বিডিও সাহেব। এবার নোটিশে দেওয়া আছে যে 250-এ যে যে আছে টোটালটা খালি করতে হবে।
প্রায় কতটি পরিবারকে নোটিশ জারি করা হয়েছে?
টোটাল 12 জন আছে ওই 250 দাগে। প্রায় 12 জনকেই নোটিশ দেওয়া আছে। তার মধ্যে একজন বাইরে আছে, ওর কেউ নাই, বাড়িতে তালা বন্ধ করা আছে। ওদেরকে ওই ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশেই পঞ্চায়েত থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে 7 দিনের মধ্যে খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার 7 দিন পেরিয়ে গেলে তারপরে প্রশাসনিক দিক দিয়ে যেটা ব্যবস্থা নেওয়ার ওটা নেওয়া হবে।
জায়গাটা আমাদের পিছন থেকে ওদিকে সম্পূর্ণ জায়গাটা আমাদের। হ্যাঁ, আগে থেকে এখনও আমাদের 2 শতক আছে, কিন্তু গোটা গ্রামবাসী যখন বললো যে পার্টি অফিস করবো, পার্টি অফিস করুক। হ্যাঁ, কিন্তু কিছু লোক এখন ওই জমিটা কিনে এনে জবরদখল করে পার্টি অফিস করতে দিবে না, দুটা লোক। আর প্রধান আছে জড়িত এর সঙ্গে। প্রধান বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসলো, ভাঙার হুকুম দিল, কিন্তু প্রধান এখন পর্যন্ত ভাঙলো না। এগুলো তো রাজনৈতিক চক্রান্ত। প্রধান ওদের সঙ্গে জড়িত আছে। হ্যাঁ, নোটিশ করেছে যাতে মানে ব্যাপক পরিমাণে মানে ওরা মেজরিটি বাড়াচ্ছে, যে সবাইকে নোটিশ করবো, সবাই একজোট হয়ে যাবে। প্রশাসনের কাছে জানাইছে, কোনো কিছু নাই। যুগটা বুঝতে পারছেন? হ্যাঁ, আমি এই আমার জায়গাটা নিয়ে আমি কোর্টে কেস করেছি, হয়তো এই 2-4 মাস 6 মাসের মধ্যে কোর্টে রায় হবে, ফাইনাল হবে। তখন তো আমি রাস্তা আমি জোতের জমিতে ছাড়বো না, রাস্তা কোন দিকে যাবে বুঝে প্রধান, ব্যাস কোর্টে আমি কেস করেছি।
আপনার নাম?
কল্যাণ কুমার দাস।
বাড়ি?
বাড়ি কুশিদা।